একই আসন থেকে দ্বিতীয়বার প্রতিদ্বন্দ্বিতা করছেন Rahul Gandhi. ওয়েনাড় থেকে আজকে মনোনয়নপত্র জমা দিলেন Rahul Gandhi. সঙ্গে প্রিয়ঙ্কা বাড্রাকে সঙ্গে নিয়ে মনোনয়নপত্র জমা দিতে যান। যখন মনোনয়নপত্র জমা দিচ্ছেন, নমিনেশন ফাইল করছেন বাইরে, তখন Congress কর্মীদের প্রবল উচ্ছ্বাস।
ये जो लड़ाई है ये लोकतंत्र और कॉन्स्टिट्यूशन, संविधान को बचाने की लड़ाई है। एक तरफ Congress पार्टी और इंडिया अलायंस लोकतंत्र के लिए लड़ रहे हैं, संविधान के लिए लड़ रहे हैं, और दूसरी तरफ प्रधानमंत्री मोदी जी, अमित शाह जी और बीजेपी के लोग, आरएसएस के लोग संविधान को और लोकतंत्र को खत्म करने में लगे।
ঝড়ে বিধ্বস্ত এলাকায় ত্রাণ বিলি করতে এসেছিলেন বিডিও দপ্তরের কর্মীরা, আর তাদের রাস্তা গাছের গুঁড়ি ফেলে আটকে দিলেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনা জলপাইগুড়ির দক্ষিণ সুকান্তনগর এলাকার। অভিযোগ, 150-রও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন ঝড়ে, আর মাত্র 6 জনের জন্য ত্রাণ নিয়ে এসেছেন বিডিও দপ্তরের কর্মীরা। এই অভিযোগ তুলে কর্মীদের ঘেরাও পর্যন্ত করে রাখেন স্থানীয় বাসিন্দারা।
এখানে তো সব সরকারি লোক, এখানে কোনো পার্টির লোক নেই।
না, এও তো আমাদের ইলেকশনের আগে লাগবে যদি মাথা ঢুকানোর জায়গা।
এখানে তো সব সরকারি লোক, এখানে কোনো পার্টির লোক নেই।
হ্যাঁ, আরে মানে আপনি সব জিনিসটা দেবে সবাই জনগণ, একটা এক মানুষ তো হয়নি, হাজার হাজার মানুষ
দেখতে পাচ্ছেন বিডিও দপ্তরের কর্মীরা যখন আসেন ত্রাণ বিলি করতে, তাদের রাস্তা গাছের গুঁড়ি ফেলে আটকে দেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ মূলত এটাই যে 150-রও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন আর মাত্র 6 জনের জন্য ত্রাণ নিয়ে আসা হয়েছে। এই ঘটনা দক্ষিণ সুকান্তনগর এলাকার জলপাইগুড়ির। একেবারে যখন রাস্তায় গাছের গুঁড়ি ফেলে আটকে দিচ্ছেন তাদের পথ, সেই মুহূর্তে ছবি দেখছেন। শুধু এইখানেই থেমে থাকেননি তারা, বিডিও দপ্তরের কর্মীদের ঘিরে বিক্ষোভ পর্যন্ত দেখাতে থাকেন তারা। আপনারা জানেন যে এই মিনি টর্নেডোয় তিনটি জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই জলপাইগুড়ির দক্ষিণ সুকান্তনগরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ঘটনার পর প্রায় 4 দিন হতে চলল, বিভিন্ন জায়গা থেকে ত্রাণ পাওয়া যাচ্ছে না, এই অভিযোগ তারা তুলছেন। এমনকি পানীয় জলও পর্যাপ্ত মিলছে না বলে অনেক জায়গা থেকে অভিযোগ সামনে আসছে।
দেবে সবাই জনগণ, একটা এক মানুষ তো হয়নি।
এত লোকের ঘর ভেঙে গেছে, তারা পাওয়া পারতো, সে তারা পাইলো না, আর যাদের ঘর ভাঙেনি তারা পাইলো কেন? 6টা লিস্টের নাম হলো কেন? সবার তো হওয়া দরকার।
হ্যাঁ, আমরা এই জন্য ঘেরাও করেছি। সেই লিস্টে কে পাঠাইছে? আমাদের তো পঞ্চায়েত কিছুই জানে না।
সমস্যা এইখানে 300 মানুষের ক্ষতি হয়েছে, 6টা মানুষের নাম লিস্টে নাম আসছে, সেই নাম লিস্টটা কে পাঠিয়েছে পঞ্চায়েত কিছুই জানে না। আর আজকে সকালে 6টা নামে যে সামগ্রী সব আসছে, কিন্তু সেই 6টা নামের উনাদের কোনো ক্ষতি হয়নি। 2টা নামে আমরা মেনেছি যে 2টা নাম ওরা উপযুক্ত পাওয়ার, কিন্তু আর 4টা নামের পাওয়ার উপযুক্ত না কথা, কিন্তু সবার জন্য কোনো হেল্প করছে না সরকার। কেন করছে না? আমরা কি অন্যায় করেছি? ভোটের সময় আমাদের কাছে অনুরোধ করে ভোট নিতে আসে, আজকে আমরা অনেক বিপদে পড়েছি, ওরা কেউ আমাদের পাশে নেই, আমাদের এটাই দুঃখ।
সবার এত লোকের ঘর ভেঙে গেছে, তারা পাওয়া প্রাপ্ত, সে তারা পাইলো না। আর যাদের ঘর ভাঙেনি তারা পাইলো কেন? 6টা লিস্টের নাম হলো কেন? সবার তো হওয়া দরকার। হ্যাঁ, আমরা এই জন্য ঘেরাও করেছি। সেই লিস্টে কে পাঠাইছে? আমাদের তো পঞ্চায়েত কিছুই জানে না।
সরকার তো আর যন্ত্র নয়, সকলকে ত্রাণ দেওয়ার জন্য স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি বলছেন যে যেসব জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে তাদের বাড়ি তৈরি করে দেওয়ার জন্য নির্বাচন কমিশনের থেকে অনুমতি চাওয়া হয়েছে। রাজ্য সরকার যাতে তাদের বাড়ি তৈরি করে দিতে পারে তার জন্য নির্বাচন কমিশনের থেকে অনুমতি চেয়ে ইতিমধ্যে চিঠিও দেওয়া হয়েছে বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, গভর্নমেন্ট তো মেশিন নয়, সবার কাছে পৌঁছানোর কথাই বলা হয়েছে। কিছু দূরে দূরে হয়তো আছে বা কেউ আত্মীয় স্বজনের বাড়ি এদিক ওদিক হয়তো গেছে, সেটা হতে পারে, কিন্তু instruction clear, disaster is disaster, it is for all. যারা এফেক্টেড হয়েছে সবাই কোনোভাবে বঞ্চিত হবে না। শুধু বাড়ির ব্যাপারটাই আমরা ইলেকশন কমিশনকে লিখেছি ইমিডিয়েট পারমিশন দেওয়ার জন্য, যাতে বাড়ি ঘরগুলো তৈরি করা যেতে পারে।
ফলে বুঝতে পারছেন যে আশ্বাস দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কেউ বঞ্চিত হবেন না। স্পষ্ট নির্দেশ সরকার এবং প্রশাসনের তরফে দেওয়া হয়েছে সকলের কাছে যাতে ত্রাণ পৌঁছে দেওয়া যায়। পাশাপাশি যারা গৃহহীন হয়েছেন এই ঝড়ের জন্য, এই প্রাকৃতিক দুর্যোগের জন্য, তাদের যাতে বাড়ি তৈরি করে দেওয়া যায় এবং সেই বাড়ি তৈরি করে দেওয়ার জন্য সরকারকে যাতে কমিশন অনুমতি দেয় সেই অনুমতি চেয়ে কমিশনকে, নির্বাচন কমিশনকে চিঠি লেখা হয়েছে বলে জানাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু পাশাপাশি এই ছবিও দেখা যাচ্ছে এই ত্রাণ অপর্যাপ্ত, এমনকি অনেক জায়গায় ত্রাণ পাওয়া পর্যন্ত যাচ্ছে না, ত্রাণ পানীয় জল অমিল বলে অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। জলপাইগুড়ি দক্ষিণ সুকান্তনগরের ছবিও আপনাদের সামনে রাখলাম। অর্থাৎ একদিকে মুখ্যমন্ত্রী যেমন বলছেন যে সকলের জন্য ত্রাণের কথার স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, পাশাপাশি উল্টো ছবিটাও দেখা যাচ্ছে যেখানে স্পষ্ট অভিযোগ করছেন যে প্রায় 150 থেকে 200 মানুষ তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, মাত্র 6 জনের জন্য ত্রাণ দেওয়া হচ্ছে।
ম্যাডাম, ম্যাডাম, বাইট হয়নি আমাদের।